মানে মুহূর্তে একটি সান মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে আপনি সার্কুলারের করাত এবং কি রাউডারের ফলা, বিটের ফলা সহ অনেক ধরনের ফলা আপনি এখানে দাঁড়িয়ে নিতে পারবেন। দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব সহজেই এই সার্কুলারের ব্লেডটি আপনি এখানে দাঁড়িয়ে নিতে পারবেন। আপনার আলাদা একটা লিভার লাগানো আছে, আপনার সামনে আপনি চাইলেও আর নিতে পারবেন না। এখানে অ্যাডজাস্ট নাট আছে, আপনি খুব সহজেই দ্রুত সময় এবং নিখুঁতভাবে সার্কুলারের করাতগুলো দাঁড়িয়ে নিতে পারবেন। এখানে রাউডারের ফলাগুলো, বিট ফলাগুলো আপনি খুব সহজেই দাঁড়িয়ে নিতে পারবেন। আপনি এটা লিভারের উপরে নিচে এবং কি সামনে পিছনে যেদিকে ইচ্ছা সেদিকে নিয়ে আপনি এটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে নিতে পারবেন।